গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়ির কাঁটায় এখন ওই 7টার মতো বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। এই যে রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম মুড়ি, জল আর বাতাসা, তো এটাই এখন সকালবেলা খালি পেটে খাবে আমার হাজব্যান্ড, তাই জন্য একটু ছেঁকে দিলাম ছাঁকুনি দিয়ে। আজকের ব্লগটা সকালে চা দিয়ে শুরু করলাম। এই যে মৌরির জল ভেজানো খেয়ে, আর এই যে এখন চা বসিয়েছি, চা খাবো, দুজনে মিলে চা খাবো। আর আজকে একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, কারণ কি বলো তো, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, রাত্রিরে একদম ঘুম হচ্ছে না, তাই জন্যে না সকালে উঠতে একদম লেট হয়ে যাচ্ছে। বুঝতেই পারছি না কখন সকাল হয়ে যাচ্ছে, ঘুমই ভাঙছে না সকালের দিকে, তাই লেট হয়ে গেছে। তাড়াতাড়ি করে উঠে নাইটিটা চেঞ্জ করে আগে চা বসিয়ে দিয়েছিলাম 2 কাপের মতো। আর মেয়ে তো উঠবে অনেকটা বেলায়, তোমরা জানো প্রতিদিন বেলাতেই ঘুম থেকে ওঠে। তো চাটা খেয়ে নিয়ে তারপরে এই যে ঘরের কাজকর্ম করতে শুরু করব। রাত্রিরে খাওয়া দাওয়া করার পর এই যে কয়েকটা বাসন রেখে দিয়েছিলাম, যেগুলো রান্না করি সেগুলো তো আমার মাজা হয়ে যায় রান্নার পর, আর অনেকটা রাত্রিরে খাওয়া হয় বলে না সেই জন্য আর ভালো লাগে না মাজতে। তো এই 3টের মতো থালা আছে, বাটি, আর সকালে যে চা খেয়েছিলাম সেই সব বাসনগুলো, তো এগুলো বাইরে রেখে আসবো। আর এখন একটু এই যে গরম জল বসাচ্ছি, তো অনেকটা সময় আবার পর এলাম, তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচিয়েছি, আলু কুচিয়েছি। আজকে রান্না করব ডিম। কী বলো তো বন্ধুরা, ফ্রিজে নয় একটুও মানে সবজি নেই, তো আধখানার মতো পেঁপে ছিল আগের দিন রাত্রিরে করে নিয়েছি, আজকে কোনো রকম সবজি নেই। তো মাছ আছে, কি করব না করব ভেবেই পাচ্ছিলাম না, শেষমেশ এই ডিমের তরকারি করব। আর একটু গরম জল কেন করলাম বলো তো বন্ধুরা, আজকে কোনো রকম কাচাকুচি নেই। দেখো গরম জলটা ঢালতে গিয়ে না আমার পায়ে পড়ে গেছে, তো ভালো মতো গরম ছিল জলটা, পাটা তাই জন্যে চালা দিচ্ছে, তো একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। আর এই গরম জলটা করার কারণ হচ্ছে আমাদের যে 3টে গামছা আছে, ওই 3টে গামছা একটু গরম জলে ভেজাতে হবে। কী বলতো, গামছা এগুলো মানে সব সময় ব্যবহার হয় তো, এগুলো একটু না গরম জলে দিলে না একদম পরিষ্কার হতে চায় না। তো আমার গামছা তো আমি ব্যবহার করি না, একমাত্র মাথায় শ্যাম্পু দিলে তারপরে ব্যবহার করি, নইলে আমি গামছা খুব একটা ব্যবহার করি না। কিন্তু মেয়ে হাজব্যান্ড ওরা তো ব্যবহার করে, তাই জন্য একটু গামছাগুলো গরম জলে দিয়ে দিচ্ছি যাতে পরিষ্কার হয়।
প্রতিদিনই তো দেখো আমি কত কত জামা কাপড় কাচি, এক গামলা করে প্রতিদিন আমার কাচা থাকে। তো আজকে আর কিছু কাচবো নাই, দু একটা আছে এগুলো একটু কেচে দেবো। জমিয়ে রাখলে না অনেকগুলো করে হয়ে যায়, পারি না কাচতে একবারে। তো আজকে আর ডিম সেদ্ধ করে করবো না। এখন না ইদানিং কী হয়েছে বলো তো, আমি একদিন ডিম এরকম ভেজে তরকারি রান্না করে খেয়েছিলাম, ওদের জন্য সেদ্ধ দিয়েছিলাম আর আমার জন্য এরকম তরকারি করেছিলাম ভেজে। তো আমার এই ভাজা ডিমটা খেয়ে না ওদের খুব ভালো লেগেছে, তাই জন্য এখন ডিমের তরকারি করলে না কেউ আর সেদ্ধ করে খেতে চায় না। এখন এই যে ভাজবো, ভেজে আর এটাকে আলু দিয়ে ঝাল করব। তো ওরা আবার এটা খেতে এখন বেশ ভালো পছন্দ করছে, তাই জন্যে সবার জন্য এরকম ভাজা ডিম। আর একটু কী করছি বলো তো, একটু কচু সেদ্ধ দিয়ে দিচ্ছি। কচুটা না অনেক দিন হয়ে গেল আনা হয়েছে, তো ফ্রিজের মধ্যে প্যাকেটের মধ্যে ছিল, একদম খেয়াল হচ্ছিলো না। তো আজকে মনে করে করে তো ওই যে ডাল কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাতের মধ্যে দিলে কী হবে বলো তো, ভাতটা হড়হড় করবে, তাই ডাল কৌটোর করে দিয়ে দিচ্ছি। আমি তো খাবো না, শুধু হাজব্যান্ড আর মেয়ে, তাই জন্য অল্প করে দিয়েছি। আর এদিকে আলু শেষ হয়ে গেছিলো, আলুটা তো আনা অনেক দিন থেকেই পড়েছিল, তো আজকে এই বালতিটা পরিষ্কার করে আলুটা ঢেলে দিলাম। আর এই সবজির খোলাগুলো সব এক জায়গায় জড়ো করে তো যেখানে ফেলতে যাই সেখানে ফেলে দিয়ে আসবো। তো দু একদিন ছাড়া ছাড়া যায়, রোজের আবার যায় না, রোজের যেতে ভালো লাগে না, জায়গাটা খুব নোংরা তো, তো রোজের চান করার আগে ফেলে দিয়ে আসি। তো আজকে আর ভালো লাগছে না দেখি কাল পরশু করে ফেলে দিয়ে আসবো। রবিবার আবার মাছ আনা হবে, রবিবার আবার ফেলতে যেতে হবে। এর মধ্যে না কিছু নেই জানো তো, কয়েকটা চিপসের প্যাকেট আর সবজি খোলা, আর কিচ্ছু নেই এতে, মাছের প্যাকেট মাংসের প্যাকেট কিছু নেই, তাই জন্য রেখেই দিই, ফেলি না, দু একদিন ছাড়া ছাড়া ফেলি। আর দেখো জলের বোতলগুলো না সব খালি হয়ে গেছে। তো ইদানিং কী হয়েছে বলো তো, আমার না জলের বোতল ভরতে একদম ভালো লাগছে না। কী হয়েছে বলো তো, আমাদের যে আগের ড্রামটা ছিল না, ওই ড্রামটা খুব সুন্দর জল পড়তো অনেকটা করে, তো তাই বোতলগুলো ভরতেও সুবিধা হতো। আর এইবারে যে ড্রামটা নিয়ে এসছে না, একদম জল পড়ে না, একদম সরু হয়ে জল পড়ে, বোতল যেন ভর্তি হতে চায় না, তাই বিরক্ত লাগে ভরতে। তো ইদানিং একদম বোতল ভরতে পারছি না আমি, মানে ভালো লাগছে না জল ভরতে, তাই ওই পড়েই আছে, যেন যখন খাবার ইচ্ছা হয় একটু করে ভরে নিই আর পড়েই থাকে। তো আমার হাজব্যান্ডের আগের দিন রাগারাগি করছিল যে বোতলগুলো খালি এরকমভাবে থাকলে না বারে বারে পড়ে যায়, তো একটু রাগারাগি করছিল জল ভরা হয় না বলে। আর আমার রান্নাবান্না সব হয়ে গেছে, আজকে আর রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এখন এই যে গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। আর এই গ্যাসের এইগুলো না বাইরে আর নিয়ে গিয়ে মাজলাম না, এমনি একটু মুছে নিলাম। প্রতিদিনই ভাবছি যে অনলাইন থেকে এই জায়গাটা বেছানোর জন্য একটা অর্ডার করব, মানে ওয়ালপেপার, যেগুলো আর কি ওয়াটারপ্রুফ হয়। তো এই জায়গাটা একদম দেখতে ভালো লাগছে না, কারণ কি বলো তো, এই যে প্লাস্টারগুলো চটে গেছে না, তাই জন্য একদম ভালো লাগছে না। প্রতিদিন ভাবছি কিন্তু হয়ে আর উঠছে না জানো তো। আসল কথা কি বলো তো, সত্যি কথা বলতে আমার খারাপ লাগে না, তো লজ্জাও লাগে না। আমি তো কোনো দিন অর্ডার করিনি কোনো জিনিস, ফ্লিপকার্ট বলো, তারপরে হচ্ছে মিশো বলো, আমি অর্ডার করি না। তো এই দুবার হবে হয়তো যে আমার ফোন থেকে অর্ডার করা হচ্ছে, তাও আমি করি না। আমাদের পাশের বাড়ি একজনকে বলি, ও অর্ডার করে দেয়, হয়তো দু একবার দেখলে শিখে যাব কীভাবে অর্ডার করতে হয়। তো ওই যে যাওয়ার জন্য আর হচ্ছে না, পাশের বাড়ি একজনের কাছে অর্ডার মানে ও করে দেয় অর্ডার আমার ফোন থেকে, তো যাওয়া হচ্ছে না বলে আর হচ্ছে না। দেখি যাবো, মনে করে করে যেতে হবে, নইলে আর হবে না। পুজো চলে আসছে, রান্নাঘরটা পরিষ্কার তো করতে হবে, শুধু রান্নাঘর না, ঘর দালান সবই পরিষ্কার করতে হবে। আর এই যে বাসনগুলো অনেকক্ষণ মাজা হয়েছিল, ওপর করা হয়নি, কারণ দালানটা মোছা হয়নি বলে না এই জায়গাটা উপর করতে পারি না। দালানটা মুছে শুকনো হয়ে যেতে তারপরে এই যে এই জায়গাটা উপর করে দিলাম। আর যে গামছাগুলো ভিজিয়ে রেখেছিলাম না, সেগুলো এই যে রান্নার পর গ্যাসটা মুছে নিয়ে এখন এগুলো একটু কাচতে বসবো। আর পাতকোতলায় এত পরিমাণে রোদ্দুর চলে আসছে যে একদম ভালো লাগছে না ওখানে কাচাকুচি করতে। এতটা রোদ্দুরে বসলে না মাথা ঘুরে যাবে, তাই এই জায়গাটা ছাওয়া আছে। আর টাইম কলের জলটা তো এখানটাতেই দিয়েছিল, গামলিটা বসানো আছে এখানেই, তাই গামলিটার অত দূরে টেনে না নিয়ে গিয়ে এখানে এইগুলো কেচে দিচ্ছি। অল্প কটা বলে তাই এখানে কেচে দিচ্ছি। টাইম কলে এরকম জল দিলে কাচাকুচি করতে কার না ভালো লাগে বলো? পাতকো থেকে জল তুলে কাচাকুচি করতে খুবই কষ্ট হয়। আর এমনিতে না আমি কাচাকুচি করতে খুব ভালোবাসি, আমার কাচতে তারপরে বাসন মাজতে আমার খুব ভালো লাগে। যদি কাঁচা মানে যে কাচছি, যদি না পাতকো থেকে জল তুলে যদি পুকুরে কিংবা এরকম টাইম কলে জল দেয় তাহলে ভালো লাগে, কিন্তু এই পাতকো থেকে জল তুলে কাচতে আমার একদম ভালো লাগে না। কারণ কি বলো তো, এই যে আমার হাতে যন্ত্রণা হয়, একটু বেশি ভারী ভারী কাজ করে ফেললে কিংবা বালতি চাগালে আমার না হাতে খুব যন্ত্রণা হয়। তাই এই যে গামলি করে ভরে রাখি, যতটুকু পারি টাইম কলের জল ভরে রাখি। তো যখন টাইম কলে জল দেয় না তখন একটু ব্যস্ত থাকি, তখন আর এই টাইম কলের জলে হয়ে ওঠে না। তাই যতটুকু পারি তুলে রাখি, তারপরে যদি কম পড়ে পাতকো থেকে জল তুলে নিই। তো আজকে তো একদম অল্প কাঁচা, মানে কয়েকটা গামছা আর আমার মেয়ের দু একটা জামা, তাই এই যতটুকু জল ছিল সব হয়ে গেছে। আর সকালের এই যে বাসি নাইটি সবই পড়েছিল, এখন সব একবারে ধুয়ে দেবো। আর রোদ্দুর তো খুব আছে, তো এক্ষুনি যদি কেচে শুকনো দিয়ে দিই না এক্ষুনি শুকনো হয়ে যাবে। এখনও স্নান করতে বাকি আছে, তো এগুলো সব হলে তারপরে একবারে স্নান করে নেবো। সুতির যে কোনো জিনিস একটু গরম জলে কাচ না বেশ ভালো পরিষ্কার হয়। তো নাইটিগুলো আর কাচিনি, এমনি ধুয়ে দিয়েছি। আর আজকে না মেয়েকে দিতে যেতে হয়নি, তাই জন্য এত কাজ আর কি তাড়াতাড়ি সব হয়ে গেল টাইমের মধ্যে। আসলে কি বলতো, আমার হাজব্যান্ড এসেছিলো, ও নিয়ে গেছে, তো বলেছে আনতে যাওয়ার জন্য নাকি ওর টাইম হবে না, তো তখন আমি না নিয়ে চলে আসবো। আজকে কাজের চাপটা সেরকম নেই, মানে হাতের কাজটা। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে পরের ব্লগে। টাটা।